প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা সেকশন দশ এ বি সি ব্লক এলাকাবাসীর সাথে এক মত বিনিময় সভা দেখার জন্য। পল্লবী সেকশন দশ এ বি সি ব্লক বাসীর সাথে এই মত বিনিময় সভায় প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্রীড়া বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক, ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। অনুষ্ঠানটি সভাপতিত্ব ও সার্বিক দিক নির্দেশনা ও সঞ্চালনায় ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি সাবেক সহসভাপতি, ঢাকা পল্লবী তিন নং ওয়ার্ড সাবেক তিন তিনবার সফল কাউন্সিলর কাজী আলী ইমাম আসাদ। কাজী আলী ইমাম আসাদ অর্গানাইজেশনে এই উঠান বৈঠক অনুষ্ঠিত হল। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক পল্লবী ছয় নং ওয়ার্ড কৃতি সন্তান মাহবুব আলম মন্টু। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য ও দুই নং ওয়ার্ড সাবেক দুই দুইবারের সফল কাউন্সিলর সাজ্জাদ হোসেন মোল্লা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মকসিদুর রহমান আবির। উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর মহিলা দল সহসভাপতি লাইলি বেগম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক জাকারিয়া মিলি চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিন নং ওয়ার্ড বিএনপি সভাপতি নজরুল ইসলাম নজু মাতবর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিন নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক আবুল খায়ের। উক্ত অনুষ্ঠানে অর্গানাইজেশন সহযোগিতায় উপস্থিত ছিলেন পল্লবী থানা যুবদল সিনিয়র যুগ্ম আহ্বায়ক তিন নং ওয়ার্ড সমাজসেবক ও কৃতি সন্তান তিন নং ওয়ার্ডের জামাল হোসেন বাপ্পি। উপস্থিত ছিলেন তিন নং ওয়ার্ড বিএনপি সিনিয়র সহসভাপতি সালেহ আহমেদ বাবু, তিন নং ওয়ার্ড বিএনপি সহসভাপতি আক্তার হোসেন। অনুষ্ঠান উপস্থাপনায় পল্লবী থানা তিন নং ওয়ার্ড বিএনপি সাংগঠনিক সম্পাদক কাজী জাহাঙ্গীর আলম লালন, তিন নং ওয়ার্ড বিএনপি অর্থ বিষয়ক সম্পাদক শাহিন আলম। উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি নেতা আব্দুর রহিম। উপস্থিত ছিলেন তিন নং ওয়ার্ড মহিলা দল নেত্রী হাবিবুন নেসা মুন্নি ও উপস্থিত ছিলেন হিউম্যান রাইটস সংগঠন বাংলাদেশ নাগরিক সেবা পল্লবী থানা শাখা সদস্য তিন নং ওয়ার্ড মহিলা দল নেত্রী শিউলি আক্তার। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V.
আমার এক ভাই তার খানকার জন্য যেই স্থায়ী জায়গার কথা বলেছেন, আমি আপনাকে আশ্বস্ত করছি, আল্লাহ যদি আপনি জায়গা দেখতে থাকেন কোথায় করা যায়, আল্লাহ যদি আমাকে আপনাদের ভোটে ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচিত করে, আপনার যে চাওয়া প্রত্যাশা স্থায়ীভাবে আপনার এই খানকার জন্য জায়গা বরাদ্দ দেওয়া হবে ইনশাআল্লাহ।
এবং আমি আপনাদের সাথে, আমি ওই স্বৈরাচার কিংবা ওই যে যারা জান্নাতের টিকিট বিক্রি করছে তাদের মতো বলবো না যে ভাই ধানের শীষে ভোট দেন। এটা আপনার স্বাধীন মতামত, স্বাধীন অধিকার। আমি আপনার কাছে আহ্বান করব যে আপনারা সাদাকে সাদা, কালোকে কালো বলবেন। সেই অধিকার নিয়ে যেহেতু আমি বলেছি আমি আপনাদের এলাকার সন্তান, আমি আপনাদের এলাকার ভাই বন্ধু হিসেবে আল্লাহ পাক যতদিন আমাকে বাঁচিয়ে রাখবে ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব। এই প্রত্যাশা রেখে, এই ওয়াদা করে আমি আমার আজকের এই বক্তব্য শেষ করছি। আমার প্রিয় নেত্রীর জন্য দোয়া হবে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলার পথে নির্বাচনের আগে আরো অনেক দেখা হবে, নির্বাচনের পরে আরো অনেক বেশি দেখা হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নসিব করে দাও আল্লাহ, আমাদের সকলে দোয়া কবুল করে নাও। রব্বির রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সম্মানিত এলাকাবাসী, আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করে আজকের আলোচনা সভা দোয়া মাহফিলে অংশগ্রহণ করেছেন। আমাদের সকলের পক্ষ থেকে, বিএনপি পরিবারের পক্ষ থেকে, আজকে প্রধান অতিথির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ দিয়ে আজকের এই আলোচনা সভা এখানে সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে এবং আজকের এই আলোচনা সভা এখানে সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ।